নমস্কার। আগামীকাল পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মাঘী পূর্ণিমা। আর এই তিথিতে এমন এক শক্তিশালী এমন এক সংযোগ তৈরি হয়েছে যে দিনটিতে আপনি এই পূর্ণিমা তিথির মধ্যে যদি কিছু রিচুয়াল করতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী, তাহলে খুব দ্রুত দ্রুত থেকে দ্রুতভাবে আপনার সমস্যার সমাধান হয়ে যেতে পারে। যারা ভিডিওটি প্রথম দেখছেন আজকে চ্যানেলে, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পূর্ণিমার এই দিনটিতে মাসের সব থেকে উজ্জ্বল চন্দ্রের আলো আমাদের জীবনে সমস্ত রকম বাধা বিঘ্ন থেকে আমাদেরকে রিলিফ দিতে পারে। এই দিনটিতে যদি আপনি ধ্যান করেন, নাম জপ করেন, বিভিন্ন রকম যে রিচুয়ালগুলো আছে সেই রিচুয়ালগুলো যদি আপনি আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন, পালন করতে পারেন, দেখবেন তার থেকে কিন্তু দারুণভাবে রেজাল্ট আপনি পেতে পারেন। আজকে বেশ কয়েকটি আধ্যাত্মিক উপায় বলে দেবো, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিজের মতো করে এক বা একাধিক উপায় অবশ্যই পালন করতে পারেন। এই তিথিতে অর্থাৎ এই পূর্ণিমা তিথিতে আপনি স্নান করুন, গঙ্গা জলে স্নান করুন বা নদীতে, অথবা আপনি নিজের বাড়িতেই স্নান করুন না কেন, সেই সময় গঙ্গা হাতে নিয়ে আপনার মনে যে ইচ্ছা সেই ইচ্ছাটাকে আপনি ইউনিভার্সের কাছে জানান এবং সম্ভব হলে অবশ্যই আপনি আপনার ইষ্ট দেবতার নাম জপ করুন বা বীজ মন্ত্র থাকলে সেটা জপ করুন কমপক্ষে এগারো বার, এবং আপনার জীবন থেকে সমস্ত রকম সমস্যা দূর করে আপনাকে সমৃদ্ধি দিতে আপনি প্রার্থনা জানান। এবং হাতে জল নিয়ে এই প্রার্থনাটি করার পর এই জল দিয়ে আপনি স্নান করে নিন, তারপর সম্পূর্ণভাবে আপনি স্নান করতে পারেন। এই দিনটিতে অবশ্যই কিছু না কিছু দান করুন অসহায় মানুষদেরকে। সেটা কোনো খাদ্য হতে পারে, সেটা ওষুধপত্র হতে পারে, পোশাক আশাক হতে পারে, অবশ্যই দান করুন। পূর্ণিমাতে আপনি যদি কোনো মন্ত্র জপ করেন, বিশেষ করে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় আপনি জাস্ট জপ করবেন, অথবা আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, তো দেখবেন যে আপনার মন সম্পূর্ণ শান্ত হয়ে যাবে এবং আপনার জীবন থেকে বাধা বিঘ্নগুলো খুব সহজেই কাটতে শুরু করবে। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন এগারো বার। জপ করে অবশ্যই স্নানের পর জপ করবেন। জপ করে আপনি সাদা ফুল, সাদা কোনো মিষ্টি আপনি অর্পণ করবেন নৈবেদ্য হিসাবে প্রভু শ্রীকৃষ্ণের চরণে, এবং আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন দূর করে দেওয়ার জন্য প্রার্থনা জানাবেন। এই দিন একটু গোলাপ জল আপনি সারা ঘরে ছড়িয়ে দিন, আপনি দেখুন কত দ্রুত আপনার সম্পর্ক, যদি কোনো সমস্যা থেকে থাকে যে কোনো ব্যক্তির সঙ্গে, সেটাও ঠিক হতে শুরু করবে তৎক্ষণাৎ। পূর্ণিমার রাত্রে অবশ্যই কমপক্ষে পনেরো থেকে কুড়ি মিনিট ধ্যান করুন, যে কোনো মেডিটেশন করুন, অথবা কোনো মন্ত্র, গায়ত্রী মন্ত্র হোক, মহামৃত্যুঞ্জয় মন্ত্র হোক, আপনি চালিয়ে দিন ইউটিউবে আপনার মোবাইলে দিয়ে সেটা শুনতে শুনতে চোখ বন্ধ করে ধ্যান করতে পারেন, অথবা ডিপ ব্রিদিং ধ্যান করতে পারেন। শুধুমাত্র নিজের শ্বাস প্রশ্বাসের শব্দই শুনবেন, শ্বাস প্রশ্বাস নেবেন এবং ছাড়বেন যখন, এবং এই সময় মন অন্য কোনো দিকে গেলে তাকে আবার আপনি সম্পূর্ণভাবে আপনার শ্বাস প্রশ্বাসের দিকেই মনোযোগ নিবেশ করবেন, অন্য কিছু ভাববেন না। পনেরো থেকে কুড়ি মিনিট করে দেখুন, দেখবেন আপনার মধ্যে থেকে চঞ্চলতা দূর হয়ে যাবে, আপনি অনেক শান্তি অনুভব করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যে মতিভ্রম হয়, অনেক সময় ভুলভ্রান্তি করে ফেলি, সেইখান থেকেও কিন্তু আপনি রিলিফ পেয়ে যাবেন। এই দিন অবশ্যই রাত্রে শুতে যাওয়ার আগে ছোট্ট একটা কাজ করবেন, এক গ্লাস জল নেবেন, এক গ্লাস জল, এটা চন্দ্রের দিন পূর্ণিমা, এক গ্লাস জল নেবেন। জল নিয়ে আপনি হাতের মধ্যে রেখে আপনার মনস্কামনা জানাবেন ইউনিভার্সের উদ্দেশ্যে ইন প্রেজেন্টে, এবং একবার নয়, কমপক্ষে তিন মিনিটের বেশি বা পাঁচ মিনিটের বেশি আপনি একই অ্যাফার্মেশন দেবেন পজিটিভভাবে, যেটা আপনি পেয়ে গেছেন সেইভাবে। এবং মনে যতক্ষণ না পর্যন্ত তৃপ্তি অনুভব করছেন ততক্ষণ আপনি এই কাজটা করবেন। যখন কমপ্লিট হয়ে যাবে, ইউনিভার্সকে thanks জানিয়ে, পিতামাতাকে, নিজেকে thanks জানিয়ে ওই জল আপনি পান করে নেবেন। সামান্য জল রাখবেন, তা আপনি ঘরে ছড়িয়ে দেবেন। জাস্ট এই একটা দিন করে দেখুন আপনার মনের আশা কত দ্রুত পূর্ণ হয়, আর আপনার জীবন থেকে বাধাবিঘ্নগুলো খুব তাড়াতাড়ি দেখবেন কাটতে শুরু করেছে। দু চার দিনের মধ্যে কিন্তু আপনি এর থেকে বেনিফিট পেতেও শুরু করবেন। বেশ কয়েকটা উপায় কিন্তু আমি বলে দিলাম। যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এখানে যে কটা উপায় বললাম আপনি কোন উপায়টি করতে চাইছেন সেটি কমেন্ট বক্সে লিখে জানান এবং ইউনিভার্সকে thanks জানান। যারা একদম নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং ভিডিওটিকে শেয়ার করুন বন্ধু বান্ধবের মধ্যে, যাতে তারাও এর থেকে বেনিফিট পেতে পারে। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আরও ভালো থাকতে চাইলে অবশ্যই উসুই বা traditional reiki, holy fire three reiki, লামফের healing course, crystal dowsing course, angel therapy, numerology, law of attraction, traditional corona reiki, holy fire three corona reiki শিখে নিতে পারেন আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা অফলাইনে। সবাই খুব ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন আর চলিত হয় বন্ধুরা। ধন্যবাদ।